আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে খুবই মজাদার স্পঞ্জ ভ্যানিলা কেকের রেসিপি, আর সাথে থাকছে কিছু টিপস। অনেকেরই কমপ্লেন থাকে কেক শক্ত হয়ে যায়, সফট আর স্পঞ্জি হয় না। আজকে আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারাও খুবই সহজভাবে বাসায় স্পঞ্জি কেক তৈরি করে নিতে পারেন। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। পারফেক্ট কেক তৈরি করতে হলে পুরো ভিডিও জুড়ে সবাই আমার সাথেই থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল রেসিপিতে। তো দেখে নেওয়া যাক এখানে কী কী উপকরণ লাগছে। কেক তৈরির জন্য এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, নিয়েছি 2 টেবিল স্পুন মিল্ক পাউডার, নিয়েছি 3টা ডিমের সাদা অংশ, আর নিয়েছি 3টা ডিমের হলুদ অংশ বা কুসুম। নিয়েছি এখানে চিনি, এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি। তবে এই কেকটা যদি কেউ ক্রিম ফ্রস্টিং দিয়ে ডেকোরেশন করতে চান তাহলে চিনির পরিমাণটা কমিয়ে দেবেন। নিয়েছি এখানে 1/4 কাপ কুকিং অয়েল, এর পরিবর্তে মেল্টেড বাটারও ইউজ করতে পারেন। নিয়েছি এখানে 1 চা চামচ বেকিং পাউডার, আর নিয়েছি 1/4 চা চামচ লবণ, আর নিয়েছি এখানে ভ্যানিলা এসেন্স, এর পরিবর্তে লেবুর রসও ইউজ করতে পারেন। এখানে নিয়েছি একটি শুকনো পরিষ্কার মিক্সিং বোল। খেয়াল রাখবেন যে পাত্রে ডিম ফাটাবেন সেই পাত্রটা যেন শুকনো এবং পরিষ্কার হয়। এখন বোলের মধ্যে ডিমের সাদা অংশ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন একটি বিটারের সাহায্যে বিট করব। বিটার না থাকলে হ্যান্ড উইক্স দিয়ে বিট করলেও হবে, সেই ক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। আমি প্রথমে 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। এরপর চিনি অ্যাড করব। আমি সব চিনি একবারে অ্যাড করব না, হাফ কাপ চিনি তিনবারে অ্যাড করব। চিনি দিব আর বিট করব। ততক্ষণ পর্যন্ত বিট করব যতক্ষণ না পর্যন্ত একটি ফোমে রূপান্তর হয় আর চিনিগুলো গলে মিশে যায় আর চিনির কোনো খসখসে ভাব না থাকে। বিট করতে করতে যখন দেখবেন চিনি আর ডিমের মিশ্রণটি ঠিক এই রকম হয়েছে আর চকচকে ভাব চলে এসেছে, ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দেব ডিমের কুসুমগুলো। আর সাথে অ্যাড করে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। দেওয়ার পর আবারও বিট করব 2 মিনিট। 2 মিনিট পর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আরও কিছুক্ষণ বিট করব। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। আমার ডিমের মিশ্রণটা একদম রেডি। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো একে একে অ্যাড করে দিতে হবে।
এর জন্য একটি চালনিতে ময়দা, মিল্ক পাউডার, লবণ আর বেকিং পাউডার নিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে চেলে মিশিয়ে নেব। আমি দুইবারে মেশাবো। যদি পরিমাণে আমার থেকেও বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে 3 থেকে 4 বারে মেশাতে হবে। মেইন হচ্ছে অল্প অল্প করে অ্যাড করে আলতোভাবে মেশাতে হবে। খুব জোরে জোরে দ্রুত মেশালে ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর ঠিক তখনই কেকটা শক্ত হয়ে যায়। আর এই জন্যই আলতোভাবে খুবই আস্তে আস্তে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে ডিমের ফোমটা ডেবে না যায়। আমি খুবই আস্তে আস্তে সময় নিয়ে মিশিয়ে নিয়েছি, কিন্তু ভিডিওটা যেন বেশি বড় না হয়ে যায় সেজন্য একটু ফাস্ট করে দিয়েছি। খেয়াল রাখবেন যাতে কোনো লামস না থাকে। আমার ব্যাটারটি দেখুন একবার, স্পঞ্জি কেকের ব্যাটার ঠিক এমন হবে। এখন এখানে একটি মোল্ড নিয়েছি, 6.5 ইঞ্চি সাইজের মোল্ড নিয়েছি। এখানে মোল্ডটাতে চারিদিকে আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি আর একটি পেপারও আগে থেকে বিছিয়ে রেখেছি। আমি নর্মাল পেপার ইউজ করেছি। এখন এর মধ্যে কেকের ব্যাটার ঢেলে দিচ্ছি, একটু উপর থেকে ঢেলে দিচ্ছি, তাতে লামস থাকার সম্ভাবনা কম থাকে। এরপর একটি কাঠি দিয়ে নেড়ে দিচ্ছি আর কয়েকবার এইভাবে ট্যাপ করে নেব যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকতে পারে। এখন এই মোল্ডটাকে চুলায় একটি পাত্রে বসিয়ে দিচ্ছি। এই পাত্রটাকে আমি 10 মিনিট আগে চুলায় বসিয়ে একটি স্ট্যান্ড দিয়ে ঢেকে দিয়ে আগে থেকে ফ্রি হিট করে রেখেছি, সেটা আমি অফ ক্যামেরায় করেছি। এই ফ্রি হিটের পাত্রে কেকের মোল্ডটা বসিয়ে দিলাম আর ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। চুলার তাপ মিডিয়াম হাইতে থাকবে। 5 মিনিট পর চুলার তাপ মিডিয়াম হাই থেকে কমিয়ে মিডিয়াম লো থেকে একটু কম করে দেব। এভাবে বেক করতে হবে প্রায় 25 মিনিট। আমি টোটাল 30 মিনিট বেক করেছি। দেখুন সাইড দিয়ে কালার দেখা যাচ্ছে। যেহেতু চুলায় বেক করেছি তাই উপর থেকে কালার তেমন একটা আসবে না। এখন একটি কাঠির সাহায্যে চেক করে নিলাম, দেখুন একদম ক্লিন। কেক এখনই বের করব না, চুলা অফ করে এইভাবে রেখে দেব 5 থেকে 10 মিনিট। এরপর মোলটা বের করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ঠান্ডা হওয়া পর্যন্ত। সব থেকে ভালো হয় যদি ঢাকনা দিয়ে ঢেকে একটি তাওয়াল বা মোটা কোনো কাপড় দিয়ে মুড়িয়ে রাখা যায়। আমি বন্ধ ওভেনে রেখেছিলাম। অনেকেরই স্পঞ্জি কেক সফট হয় না, আমি যে টিপস দিলাম সেভাবে রাখলে একদম সফট হবে ইনশাআল্লাহ। কেকটা ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি।
স্পঞ্জ কেক সামান্য ডেবে যাবে, এটা হচ্ছে স্পঞ্জ কেকের নিয়ম। কেক পুরোপুরি ঠান্ডা না হওয়ার আগে মোল্ড আউট করবেন না, এতে কেক ভেঙে যেতে পারে। দেখুন নিচে থেকে কতটা সুন্দর আর পারফেক্ট কালার হয়েছে। দেখতে মাশাআল্লাহ কতই না সুন্দর হয়েছে। আমি কেকটা একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা স্পঞ্জি হয়েছে, আর আমি একটু ছিঁড়ে দেখাই কতটা সফট হয়েছে। আপনারা এই কেকটা চাইলে যে কোনো ক্রিম ফ্রস্টিং দিয়ে ডেকোরেশন করতে পারেন বার্থডের জন্য অথবা যে কোনো অকেশনের জন্য। আবার চাইলে এমনিও খেতে পারেন। এমনি শুধু শুধু খেলেও এই কেকটা অনেক বেশি মজা হয়ে থাকে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর কাজেও আসবে ইনশাআল্লাহ। ভ্যানিলা খুবই মজাদার স্পঞ্জি কেকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, আর সবাই সবার জন্য মন থেকে অবশ্যই দোয়া করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।